মানবতার পরিচয় দিয়ে এগিয়ে এলো বিভিসিএল। বরাকভ্যালি সিমেন্ট লিমিটেডের উদ্যোগে বদরপুর উমরপুর এম ই স্কুলে ছাতা বেগ বিতরণ। এদিন অনুষ্ঠানের শুরুতে বক্তব্য রাখেন বিভিসিএল এর সিইও মুকেশ আগরওয়াল। মুকেশ আগরওয়াল বক্তব্য রাখতে গিয়ে বলেন, বিভিসিএল এ শুরু থেকে জনসাধারণের কল্যাণে কাজ করে আসছে। পূজা, ঈদ সহ যে কোনো দুর্যোগ মোকাবিলায় সাধারণ মানুষের পাশে দাঁড়ায় বিভিসিএল। এদিন বক্তব্য রাখেন স্কুল পরিচালনা সমিতির সভাপতি শিহাব উদ্দিন, স্কুলের প্রধান শিক্ষক বিধান দত্ত, পূর্ব বদরপুর সমবায় সমিতির সভাপতি মোতাহির আলী, প্রাক্তন জেলা পরিষদ সদস্য এনাম উদ্দিন সহ অন্যান্যরা। এদিনের একশো পঞ্চাশ জন ছাত্রছাত্রীদের হাতে ছাতা বেগ তুলে দেওয়া হয়। অনুষ্ঠান সম্পূর্ণ হয় আনন্দ ঘন পরিবেশে এবং ছাতা পেয়ে খুশিতে উচ্ছ্বাসিত হয় বিদ্যালয়ের ছাত্রছাত্রী। এই মানবিক উদ্যোগ বিদ্যালয় প্রাঙ্গণে এক অনুপ্রেরণামূলক পরিবেশের সৃষ্টি করে। পরিচালনা সমিতির সভাপতি শিহাবুদ্দিন বক্তব্য রাখতে গিয়ে বলেন, বিভিসিএল এর প্রশংসা করে বলেন, বিভিসিএল জন্মলগ্ন থেকে মানুষের কল্যাণে কাজ করে আসছে।